আজকের 150তম সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তীতে ভারতীয় জনতা যুব মোর্চা সাগর মণ্ডল 5-এর পক্ষ থেকে আয়োজন করেছিলাম এবং এনএইচ রোডের ওপরে সমস্ত সাধারণ মানুষকে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে মিষ্টি দান করলাম, যাতে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি, যুব মোর্চা এবং সর্বস্তরের মানুষ সর্দার বল্লভভাই প্যাটেলের যে উদ্দেশ্য ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের সংস্কৃতিকে যে তৈরি করে গেছে, তার উদ্দেশ্যগুলো সবার মধ্যে ছড়িয়ে দিতে পারে, তারই আজকের প্রোগ্রাম ছিল। এবং সর্দার বল্লভভাই প্যাটেলের যে চিন্তা ভাবনা, 1875 সালে 31শে অক্টোবর তিনি জন্মগ্রহণ করেছিলেন গুজরাটে এবং আহমেদাবাদ ফৌজদারি কোর্টের মাধ্যমে তিনি, আইনজীবীর মাধ্যমে তিনি তার কর্মজীবন শুরু করেছিলেন। 1917 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসে স্বাধীনতা সংগ্রামের উদ্বুদ্ধ হয়ে তিনি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের মধ্যে তিনি পৌঁছেছিলেন এবং মহাত্মা গান্ধীর সঙ্গে একসাথে হয়ে কাজ করেছিলেন। কিন্তু পরবর্তীকালে কংগ্রেসের যে দ্বিচারিতা, কংগ্রেসের যে ভারতবর্ষের প্রতি যে নির্মম অত্যাচারের দৃষ্টান্ত রেখেছিল, তার প্রতিবাদ করে সর্বস্তরের মানুষের কাছে প্রতিবাদ রেখে তিনি লৌহ মানব নামে পরিচিত সমগ্র রাজ্যগুলোকে তিনি একত্রিত করে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করে স্বাধীনতা সংগ্রামের বিশেষ অন্যতম যদি মুখ বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেল। তিনি সর্বপ্রথম উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন এবং ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন মাননীয় সর্দার বল্লভভাই প্যাটেল। তারই চিন্তাভাবনা, তারই জীবনী, তারই উদ্দেশ্যকে তুলে ধরার জন্য আগামী যুব সমাজের কাছে বার্তা পৌঁছানোর আজকে তার জন্মজয়ন্তীর উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছিলাম। আমার নাম অভিজিৎ মাইতি, ভারতীয় জনতা যুব মোর্চার সভাপতি, সাগর মণ্ডল 5।